আমরা নবীর এশকেরি দেওয়ানা, ওরে আমরা নবীর এশকেরি দেওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর এশকেরি দেওয়ানা, কোন আমরা নবীর এশকের দেওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর শরীয়তে সরাজারি শরীয়তে সরাজারি তরিকতে নবীর বাড়ি মারে হতে পাইবা তার ঠিকানা তোমরা জানো না। আমরা নবীর এশকের দেওয়ানা, কোন আমরা নবীর এশকের দেওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর ওয়ানা, কোন আমরা নবীর এশকেরি দেওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি মাদওয়ালা মাওলানা। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা। ভাইজান আমার মনের বেদনা আহা বুঝাইলে কেউ বুঝে না, ওরে শোনাইলে কেউ শুনে না, বলেন শোনাই শুনে না, ওরে শুনেন শাহে মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা। ভাইজান অনেক সুন্দর মাদিনা, আহাজার নাই কোনো তুলনা, বলেন অনেক সুন্দর মাদিনা, আহাজার নাই কোনো। তোমরা বুঝেও কেন বুঝো না, বলেন বুঝেও বুঝো না, হাইরে ইমান হলো মাদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লাহ লা ইলাহা। আমরা কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। ওরে দয়াল আল্লাহ দয়া কর, দয়াল দয়া কর, নসিব কর মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। ও নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলি নূর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে মন ছয় দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। আরে মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, আরে মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, ওরে তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার, তুমি স্রষ্টায় ধরার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। শান্ত কি খারাপ লাগে আপনাদের? তোমার দয়ার পরিসীমা অসীম সমাহার, এই মানব জাতি করলে তুমি শ্রেষ্ঠ দুনিয়ার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার। ওরে সৃষ্টি জগৎ বানায়াছো তুমি পড়ুয়ার, সৃষ্টি জগৎ বানায়াছো তুমি পড়ুয়ার, তুমি শ্রেষ্ঠ কারিগর, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহ আল্লাহ। I Mohammad কামলেওয়ালা, আই রে আমার বুকে আয়, আয়। আল্লাহ আল্লাহ। I Muhammad কামলেওয়ালা আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ। ডাকে রে তোর এই গোলামরা, ডাকে রে তোর এই গোলামরা, তোমায় দেখবার মনে চায়। I Muhammad কামলে ওয়ালা আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। পাগল হয়ে আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। আমার আল্লাহ যারে আল্লাহ, আমার মাওলাই যারে বানায়াছেন রহমতের ভান্ডারি। আমার আল্লাহ যাকে বানায়াছেন রহমতের ভান্ডারি। আল্লাহ। দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি। আমার দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। সৃষ্টির প্রেমে আসে কাল্লা আল্লাহ, সৃষ্টির প্রেমে আসে কাল্লা, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। সৃষ্টির প্রেমে আসে কাল্লা, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। পাপি তাপি উদ্ধারিতে পাঠান যারে রাব্বানি, পাপি তাপি তরাইতে পাঠান যাকে রাব্বানি। আল্লাহ। দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি, দয়াল নবী ধ্যানের ছবি উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ। মাওলাই যাকে বানায়াছেন রহমতের ভান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছেন রহমতের ভান্ডারি। দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ। আল্লাহ। সবাই মিলে আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবীজি প্রকাশ হইল, আবু জাহেল দুশমন হইল। নবীজি প্রকাশ হইল, আবু জাহেল দুশমন হইল। তাই তো নবী সারা জীবন কাটাইলেন কষ্ট করি, তাই তো নবী সারা জীবন কাটাইলেন কষ্ট করি। দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি, দয়াল নবী ধ্যানের ছবি উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ ফানা ফানা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো দশতলাতে, কাউকে রাখো গাছতলায়, আল্লাহ কাউকে রাখো দশতলাতে, কাউকে রাখো গাছতলা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদ আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল, আগুন হইল ফুল বাগিচা পশম কেন পড়ল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেললো। ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেললো। মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো দশতলাতে, কাউকে রাখো গাছতলা, কাউকে রাখো দশতলাতে, কাউকে রাখো গাছতলা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ইসমাইল তোমার নবী ছিল, কঠিন পরীক্ষার সম্মুখীন হইল। ইসমাইল তোমার নবী ছিল, কঠিন পরীক্ষার সম্মুখীন হইল। গলার মধ্যে ছুরি চালালো, গলা কেন কাটলো না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো আল্লাহ, কাউকে রাখো দশতলাতে, কাউকে রাখো বালাখানা, কাউকে রাখো দশতলাতে, কাউকে রাখো গাছতলা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। গুরু কলিতে আটরশিতে কে গো তুমি আসিলা? গুরু কলিতে আটরশিতে কে গো তুমি আসিলা? পাপি তাপি পাপি তাপি পাপের ব্যথায় কাঁদছো তুমি নিরালা। পাপি তাপি পাপের ব্যথায় কাঁদছো তুমি নিরালা। গুরু কলিতে আটরশিতে কে গো তুমি আসিলা? গুরু কলিতে আটরশিতে কে গো তুমি আসিলা? আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাইলে নিরা লাই গো নবী, ফাইলে নিরা লাই, ফাইলে নিরা ফাইলে। আমরা ওই কদমে চমকাইতাম, চরণ দলি মাখতাম গাই। ফাইলে নিরালাই গো নবী, ফাইলে নিরালাই, ফাইলে নিরা। জোরে বলেন। নাই রে মরে নাই রে লুকায়া রইছে, আরে মরে নাই রে মরে নাই রে লুকায়া রইছে, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। ঠিক না বেটি? আর ইচ্ছা করলে নবী মোরে থাকতে পারতো আর সবরে, ইচ্ছা করলে নবী মোরে থাকতে পারতো আর সবরে, উম্মতের কারণে নবী মদিনায় শুইছে, আরে উম্মতের কারণে নবী মদিনায় শুইছে, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। ঠিক না বেটি? সে নবী আছে না নাই? আরে বারে কোনো মানুষের তো মরে না, তাই নবী মরবো কেমনে? কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলছে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তরকারিটা কেমন হয়েছে একটু টেস্ট করব, বুঝছেন নি? মহিলারা এগুলা করে দিয়ে খাইয়াইবা, কালকে আমি এর জবাব দিব। বলেন না সুবহানাল্লাহ। খেলা কারে দে কথা কই না রে, খেলা কার? আমার কথা বুঝলে একটু উত্তর দিবেন। আমি কিন্তু এবারই কথা কই যাতে আমার কথা একেবারে ক্লিয়ার মানুষে বুঝে, যাতে সকালে উঠে কেউ বকা গালি যাতে না দেয়। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য নবীজি বলছে কি, সাহাবীরা আগামীকালকে তোমরা ফেটটা বইরা যে যত পারো সবাই ফেটটা বইরা খাইবা। তখন বলছে আচ্ছা হুজুর ঠিক আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে মা ফাতেমার কাছে, গিয়ে বলতেছে বিবি গো, নবীজি বলছেন আগামীকাল ফেট বইরে খায়া যাওনের কথা, অনেকগুলা পদ রান্না করবা, অনেকগুলা আইটেম রান্না করবা। সব সাহাবীরা তাদের নিজ নিজ বিবিকে এই খবরটা পৌঁছে দিল। সকালে যখন খাইয়া নবীজির কাছে আসবে, এই মুহূর্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে খাবারের টেবিলের মধ্যে বা চৌকির মধ্যে, যখন খাবার দিছে দেখে কোনো পদ নাই, মাত্র একটা পদ, তাও আবার হলো শাক। কোনটা? শাক আর দুরাবা।
আলী রাদিয়াল্লাহু তাআলার মনটা খারাপ, এটা কি হইলো? নবীজি কইছে পেটটা ভরে খাইয়া যেতাম, আর তুমি এনো আমার শাক আর ভাত দিলা, মাত্র দুইটা আইটেম। পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতাছে আপনি এটি খায়া যায়, এরপরে কবর হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এটি খাই ভালো হইব, আমার মন বলছে ভালো হবে। তখন আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলতেছো এগুলাই খাই। তখন এই দুইটা আইটেম খাইয়া নবীজির দরবারে গেছে, গিয়া দেখে একজন তো সাতটা আটটা নয়টা দশটা পদ দেখাইছে। গিয়া দেখে নবীজি আগুনের মাঝে কি যেন জাল দিতেছে। সুবহানাল্লাহ বলে। আগুন জ্বালাইয়া একটা কড়াই বসাইয়া জাল দিতেছে, জাল দিতে দিতে আগুন জ্বালাইতে জ্বালাইতে ওই কড়াইটা লাল হয়ে গেছে, আগুনের কালার হয়ে গেছে, যে ধরতে হাতটা পুড়ে যাবে এরকম বাও। তখন দুইজন ধইরা এটাকে মাটিতে নামাইলো, নামাইয়া বলতেছে, ও আমার আদরের সাহাবীরা, তোমরা কে কত পথ দিয়ে খাইছো, আজকে এখানে জবাব নিব না, ওই যে আমার লাল কড়াইটা যেটা আমি আগুনে গরম করলাম ওইখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমরা বলবা আজকে সকালে বা দুপুরে তোমরা কি কি খাইছো। বলেন না সুবহানাল্লাহ। আপনারা কোন ট্যাঙ্কি ফুরবো নাকি ফুরতো না? কথা বলেন না রে, ফুইরে তো আট দিন মিশে হইব, কারণ যে গরম। নকার হইতে কইছি হুজুর আমি ভাত খাইছি, ভাতের সাথে মাছ, মাছের সাথে গুস্ত, গুস্তর সাথে আরো ডাল, এ আবি যাবি কইতে কইতে কি অর্ধেকটা ফুরে যেত না, ফুরে যাবো গা। আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে হাসে, সাহাবীরা কান্দে, আলী রাদিয়াল্লাহু তাআলা হাসে। সাহাবীরা জিজ্ঞেস, কি গো আলী তোমার মাথা কি ঠিক আছে? ও বাবা আমার মাথা ঠিক আছে। কো তাহলে হাসো কেন? কো হাসি এই কারণে, তোমরা তো সাত আট নয় দশ পদ দেখাইছো, আমি মাত্র দুই পদ দেখাইছি, আমি খালি উঠলাম আর একটু শাক ভাত। বলেন না সুবহানাল্লাহ। বলেন শাক ভাত পেতে কি এক সেকেন্ড সময় লাগছে? জবাব কিন্তু হয়ে গেছে। নবীজি বলছেন সাহাবীরা রে, তোমরা শুনে রাখো, শুনে রাখো, হাসরের ময়দানে সূর্য আধ হাত মাথার আধ হাত উপরে চলে আসবে, মাটি তামার থেকে আরো বেশি গরম হয়ে যাবে। ওই জায়গার মধ্যে কারোইয়া পঞ্চাশ হাজার বছর লাগাতে তোমার হিসাব দিতে হবে। এখন তুমি যদি কম খাও তোমার হিসাবটা তাড়াতাড়ি হবে, এই গরমের মধ্যে তোমার এত বেশি দাঁড়িয়ে থাকতে হবে না। এই জন্য সাহাবীরা তখন বলল, হুজুর বুঝতে পারছি, আসলে হাসরের মাঠটা হবে খুবই ভয়ঙ্কর। কথা বলেন ঠিক কিনা? সেদিন কাহার নামটি ধারণ করে রে আল্লাহ হিসাব নিবে বরাবর, পরকালে লইলি না খবর দুনিয়ার তামেশাই পইরা রে, পরকালে লইলি না খবর। আদি পিতা আদম যখন আল্লাহ বানাইছিল, এক ফেরেশতাকে মাটি আনতে হুকুম করিল, হুকুম পায়া ওই ফেরেশতা মাটি আনতে যাই, ফেরেশতা।
ফেরেশতাকে মাটি দিল আল্লাহর দুহাই, ওরে দুহাই শুনে ওই ফেরেশতা ফিরিয়া আসিল। আরেকজনকে তখন আল্লাহ হুকুম করিল। এইভাবে তে ফেরেশতাগণ মাটি আনতে গিয়া দুহাই শুনে একে একে সব আসলো ফিরিয়া। অবশেষে মাটি আনতে আজরাইলকে পাঠাইল, মাটির কান্দন না শুনিয়া ছিনিয়া আনিল। ওরে তখন হইতে আজরাইল কে রে আল্লাহ দিলেন জান কবজের ভার, পরকালে লইলি না খবর, দুনিয়ার তামেশাই পইরা রে, পরকালে লইলি না খবর। একটি জবান বন্ধ রাখিবেন না, চিৎকার মনে বলেন ঠিক কিনা? ওই আমার যুবক ভাই, পাপ কাম করো, কোনো সমস্যা নাই, যদি তুমি আল্লাহর কাছে জবাব দিতে পারো। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি আল্লাহর কাছে তোমার এত শক্তি সামর্থ্য থাকে যে আল্লাহর কাছে তুমি জবাব দিবা, তাহলে তুমি নামাজ ত্যাগ করে দাও। যদি তুমি পারো আল্লাহর কাছ থেকে বাঁচতা, তাহলে আল্লাহর কোনো আদেশ তোমাকে মানতে হবে না। আর যদি তুমি না পারো, শক্তিতে না পারো, বুদ্ধিতে না পারো, কথায় না পারো, ক্ষমতায় না পারো, তাহলে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। কথা বলেন ঠিক কিনা? বলেন, নামাজটা কি আপনার না আল্লাহর? উত্তরটা আমার মন মতো হইছে। নামাজটা কি আপনার না আল্লাহ? নামাজটা আপনার নিজের, আল্লাহর না। বলেন, আপনি যদি নামাজ না পড়েন আল্লাহর কি কোনো ক্ষতি হইতাছে? কোন না কোনো কত হইতে ক্ষতি হইতাছে? কার ক্ষতি হইতাছে? নিজের। তাহলে আপনার নিজের ক্ষতি হইতাছে, কি আল্লাহ কি কোনো ক্ষতি? ক্ষতি না। আল্লাহর একটা আমল, এটা হলো দুরূদ, স্বয়ং আল্লাহর ইবাদত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনে বলছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছে, ও দুনিয়াবাসী তোমরা শুনে রাখো, নিশ্চয় আমি আল্লাহ আমার অসংখ্য অগণিত ফেরেশতাগণকে লইয়া, আমি আমার ফেরেশতাগণকে লইয়া নবীর উপরে দুরূদ শরীফ পড়ি। হে ঈমানদারেরা, তোমরাও কি করো, সে আল্লাহ পাকের সেই নবীর প্রতি দুরূদ শরীফ পড়ো এবং সম্মানের সাথে তাকে সালাম জানাও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ স্বয়ং ইবাদত করে, তাহলে দুরূদটা কার ইবাদত? এই কারণে দুরূদের গুরুত্ব বেশি। যে যত বেশি দুরূদ পড়বে নবীর কাছে তত বেশি যাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা।